Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের একটা নতুন ব্লগে সবাইকে অনেকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে দেখো আমি রেডি হয়ে বেরোচ্ছি। তো আমি একা যাব না, আমি আর মেয়ে যাব। তো আমার বর যাবে না। যাব হচ্ছে আজ হচ্ছে কালী পুজো। তোমরা তো জানোই আজকের অমাবস্যার কালী পুজো। তো আমার এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন আছে। তো এর আগে একটা মানে ব্লগ করেছিলাম অনেক দিন আগে, এক বছর আগে। তো সেই বন্ধুর বাড়িতেই যাচ্ছি। ওই বন্ধুর জন্ম মানে মেয়ের জন্মদিনে গেছিলাম। তো সেই বন্ধুরই বাড়িতে বিশাল বড় করে কালী পুজো হয়, তো সেখানেই যাচ্ছি। তো চলো, মেয়ে পড়তে গেছে, এখন হচ্ছে সাড়ে আটটা বাজে, মেয়ের ছুটিও হয়ে গেছে। তো আসছে, ওর বাবা নিতে গেছে। তো আসলেই রেডি হয়ে বেরোবো। তো এই দেখো আমি এই তা তো এই দেখো এই ড্রেসটা পরেছি, এই শাড়িটা। এর আগে আমি এই শাড়িটা পরেছিলাম, তো আবারও এই শাড়িটাই পরে নিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো সঙ্গে থাকো, আর এরপরে একেবারে বন্ধুর বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর তার আগে যদি মিষ্টির দোকান থেকে মিষ্টির দোকানে গিয়ে হয়তো দেখা হতে পারে, ওখান থেকে মিষ্টি নেব, কারণ পুজো বাড়িতে মিষ্টি না দিলে হয়। তো যাই হোক চলো। তো আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো মেয়ে আসলো, এসে রেডি হলো। মেয়ে এসে রেডি হলো, হওয়ার পরে যে বেরিয়েছে। আর ঠান্ডা লাগছে খুব, তো ওই জন্য চাদরটা নিয়ে নিয়েছি। আর চাদর না, এটা স্টোল। আর মেয়ে হচ্ছে এটা পরেছে, সোয়েটার নিয়ে নিয়েছে। তো চলো এবার মিষ্টির দোকানে গিয়ে তারপর তোমার সাথে দেখা করছি। কত করে?
তো এখানে বসে আছি, অনেকক্ষণই এসছি, পুজো হচ্ছে, পুজোটা হোক তারপরে খাওয়া দাওয়া করবো। চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো পুজো, দেখি পুজো স্টার্ট হলে। আমার বন্ধু, হুম, ওর বাড়িতেই এসেছিলাম কালী পুজোয়। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে হচ্ছে কিছু বলো কি
তুমি বলেছো তো ওতেই হবে।
তো আমরা বাড়ির দিকে যাচ্ছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি খাওয়া দাওয়া ও ঠিক আছে, তো খাওয়া দাওয়া খুব ভালোই ছিল।
অন্ধকার।
তো দেখলেই বন্ধুটার সাথে ওর ওর বাড়িতেই এসেছিলাম। তো ও সত্যি কথা বলতে সময় দিতে পারছিল না, ওর বাড়িতে যেহেতু পুজো। তো চলো আমরা এই যে আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই এখনও, তো আমরা বেরিয়ে যাচ্ছি। আর খাওয়ার ওখানে ভিডিও করতে পারিনি, আসলে অনেক লোকজন ছিল। তো ঠিক আছে চলো, তো এবার বাড়ির দিকে যাই, তারপরে গিয়ে আবার তোমার সাথে কথা বলছি।